খুব ভালো হয়েছে তরকারি। ও পাকন্দা ভালো।
খাবার কেমন হয়েছে?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
খাবার কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আপনারা চালাই যান। নমস্কার বন্ধুরা, আমরা যে দেখতে পাচ্ছেন Jatrapur village cooking পক্ষ থেকে এখন আমরা একটা রেসিপি নিয়ে চলছি। যাবো অনেক দূর নৌকা পথে ভ্রমণ করে। তারপরে আপনারা দেখবেন, সহযোগিতা করবেন, আশীর্বাদ করবেন, আর আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখতে দেখতে থাকুন। চ্যানেল খুবই ভালো লাগে আমাদের। যখন এই নৌকা পথে ভ্রমণ করবো।
খুব ভ্রমণ।
নমস্কার বন্ধুরা, Jatrapur village cooking YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা নৌকা নিয়ে আমাদের যে গন্তব্যস্থল, আমরা যেখানে আজকে রান্নাবান্নার আয়োজন করবো সেখানে আজকে আমরা মোটামুটি খুব কাছাকাছি এসে পড়েছি। প্রচণ্ড গরম তো, তাই আমরা সিলেকশন করতেছি গাছতলায়, গাছের ছায়ায় যেন রান্নাবান্না করে আমরা খেতে পারি। এই গরমের মাঝখানে প্রচণ্ড গরম, এই গরমের মাঝখানে আমরা ভিডিওটা বানাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সদা সর্বদা আমাদের জন্য আপনারা তো আশীর্বাদ করবেন। আর আমরা সবসময় কামনা করি আপনারা সবসময় ভালো থাকেন, এই প্রত্যাশায় আজকে আমাদের যাত্রা শুরু করছি। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন, অনুপ্রেরণা দিবেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আজকে আমাদের গন্তব্যস্থলে এসে পড়েছি। সুন্দর একটা সবুজ, একটা সুন্দর মনোরম পরিবেশ। এই প্রচণ্ড গরমের মাঝখানে গাছতলায় আজকে যদি আমরা যদি ভিডিওটি বানাই অনেক আরামদায়ক হবে।
এবং আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে কমেন্টে আমাদের জানিয়ে দেবেন। আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং এখানে যারা আছে সবাই কাজে ব্যস্ত আছে। সুন্দর একটা পরিবেশ, এই মনোরম পরিবেশে আমাদের রান্নাবান্নার আয়োজন হবে এবং সেই রকম হবে। এবং ভিডিওটি কেমন হয় আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের পরিবেশটা যদি ভালো লাগে থাকে আপনাদের দাওয়াত থাকলেও আমাদের এলাকায় এসে একবার বেড়ায় যাবেন।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। এখন রান্না বান্না শুরু হবে, তোমরা দেখতে থাকো। এই যে আমাদের
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমরা আসছি প্রচণ্ড গরমের মাঝখানে গাছের ছায়া তোলে। এখানে আজকে আমরা রান্না বান্না করবো এবং বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করব। এবং আজকে আমাদের সাথে একজন মুরব্বী আছে, ওনার বয়স হচ্ছে 85 বছর বয়স। উনি আজকে শখ করে উনি আমাদের সাথে আসছেন। ক্যামেরাটা যদি ওনার সামনে একটু দেখাই, এই যে মুরব্বী, উনি হচ্ছে আমাদের কালীচরণ দাদা। ওনার বয়স 85। উনি এখনও সুস্থভাবে চলাচল করতে পারে। আপনারা ওনার জন্য দোয়া আশীর্বাদ করবেন, উনি যেন যতদিন পৃথিবীতে থাকে ততদিন যেন শরীর সালামতে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। এই প্রত্যাশা, এই দোয়া আপনাদের কাছে আমরা সবসময় কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা এই রান্নাবান্নার কার্যক্রম শুরু করব। আপনারা দেখতে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবসময় এই অনুরোধটুকু আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে আমরা ইউজ করতেছি আমাদের ক্ষেতের লালটিঙ্গা চাল। এটা আমাদের ক্ষেত থেকে উৎপাদন করা হয়েছে। এটা খাইতে খুব সুস্বাদু। এটা মনে করেন যে মাংসের লগে খুবই একটা টেস্ট।
এই যে বাচ্চারা রান্না বান্না করে, মধ্যে মধ্যে আমরা আসি, আসে একটু ভালোই লাগে। তোমরা কৃপা করে একটু দেখাশোনা করবেন।
এই যে আমরা ভাত বসাইছি, লাল ডিঙা চালের ভাত। বেশি সময় লাগতো না, অল্প সময় কাজ হয়ে যাবে।
আজকে পেঁপে দিয়া পোলট্রি মোরগ রান্না হবে। পেঁপে দিয়ে পোলট্রি খুব বড়ে, পেঁপেও থাকবো, সাথে আলু আছে, আদা, লেবু সব রকম দিয়ে জিরা রান্না করা হবে।
এটা হলো পেঁপে, এটাতে মাংস পাক করলে দারুণ মজা হয়। দারুণ মজা।
রাস্তাটি কই
হরে কৃষ্ণ।
দিতাম না।
এই যে এটা হলো পেঁয়াজ কষানোর জন্য সহজ পদ্ধতি, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে
একদম ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। পেঁপে দিয়ে কিন্তু পোলট্রি মুরগিগুলো কিন্তু খুব সুস্বাদু হয় এবং খাবারটা অনেক মিষ্টি মিষ্টি হয়। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে পেঁপে দিয়ে আলু দিয়ে একসাথে পোলট্রি মুরগি রান্না করতে পারেন এবং খাবারের টেস্টটাও বুঝতে পারবেন কেমন হয়। আসলে আমরা আসলে সব কিছু বলে বোঝাতে পারবো না, আপনারা খেয়ে দেখবেন কেমন হয়। এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ,
পেঁয়াজ আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি।
মাংসটা একটু সুস্বাদু করার জন্য আমরা মাংসটা একটু জাল করব। আর জাল করার জন্য আমরা কাঁচামরিচগুলো আস্তে দিয়ে দিচ্ছি, যার যার পরিমাণ মতো একটু জাল নিয়ে নেবে। আসলে কাঁচামরিচগুলো এমনিতে খাবার যে এতটা স্বাদ, রান্নার মাঝে খাবারগুলো যখন সিদ্ধ হয় মরিচগুলো, তখন খাবারগুলা টেস্টটা আসলে অনেকটাই বেড়ে যায়। আপনারা চেষ্টা করে দেখতে পারেন খাবার সুস্বাদু করার জন্য কাঁচামরিচগুলো এইভাবে দিলে কেমন হয়। এখন আমাদের সাথে থাকুন। ভিডিও করার সময়
এখানে আনলে ক্যামেরাটা স্ট্যান্ডও বলে স্মুথ থাকে, মানে কালার লড়ে না, আর কিন্তু কালার লড়ে।
এখন খাবারটা সুস্বাদু করার জন্য আলুগুলো আমরা ভেজে নিচ্ছি হালকা হলুদ দিয়ে।
আসলে এইভাবে আলুগুলো যদি ভাজা হয় না, আলুগুলো ভাজিয়ে মাংসতে দিলে খাবারগুলো অনেক টেস্ট হয়। এই জন্য আমরা চেষ্টা করছি খাবারটা সুস্বাদু করার জন্য। আলুটা আমরা একটু ভেজে দিচ্ছি।
আসলে এই যে আমাদের বাবুর্চি সাহেব কৃষ্ণমোহন দাস, উনি মনের মাধুর্য মিশিয়ে রান্নাবান্না করছে এবং এই গরমের মাঝে অনেক পরিশ্রম হচ্ছে ওনার। আর এখানে যে আমাদের মুরব্বী, বাচ্চা, শিশুরা, এই যুবক ভাইয়েরা বসে আছে। আমাদের রান্নাবান্না ভাত রান্না হয়ে গেছে, এখন আমরা মাংসটা রান্না করে ফেলবো, তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। অতিরিক্ত গরম, এই গরমে যদি আমরা গাছতলা না আসতাম তাহলে অনেকটা পরিশ্রম হতো, কষ্ট হতো। বন্ধুগণ, এই ভিডিওগুলো তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়, পরিশ্রম হয়। আপনারা আমাদের সাপোর্ট দিয়ে যাবেন সবসময়, এই প্রত্যাশা করি আপনাদের কাছে সবসময়। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের মন হৃদয়ের অন্তঃস্থল থেকে যতটা পারা যায় আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আর এই যে আমাদের যে পরিবেশটা যদি দেখাই, আমাদের যে আজকে যে জায়গায় ভিডিওটা তৈরি করছি, এই যে চারিদিকে দেখছেন সবুজ গাছপালা আর পানি আর পানি, তৈ তৈ করছে পানি। সামনে অনেকগুলো রাজহাঁস আছে, ওগুলো গাছতলার নিচে অনেক আরাম করতেছে। একটু জিজ্ঞেস করি, এই ভাত কি হয়েছে ভাই?
তো হয়েছে, ভালো হয়েছে।
এটা কি আতপ চালের ভাত নাকি?
আতপ চালের ভাত, লাল ডিঙা চালের ভাত ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভাতটা একটু পানিটা একটু কম পড়ছে, তাই দিলে ভাতটা একটু
নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে।
এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন,
এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন,
এটা আমাদের জমি থেকে
উৎপাদন করা ভাত খুব সুস্বাদু,
উৎপাদিত করে চালের আমাদের ভাত, এবং এই ভাতটা অনেক সুস্বাদু।
খুব সুস্বাদু হবে।
আপনারা যদি লাল ডিঙের চালের ভাত খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা শিশুরা জলের মাঝখানে খেলাধুলা করতেছে ফুটবল নিয়ে। প্রচণ্ড গরম, এই গরমে ওরা শীতল পানিতে অনেক আরাম করে গোসল করে নিচ্ছে। আপনারা দেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দুপুরের রোদের মাঝে যে আমরা নামে নামছি, নৌকা পথে যাচ্ছি, আসছি আমরা। এই দেখেন না কত আরাম লাগতেছে নদীর পানি, খোলা খোলা পানির মাঝে সবাই মিলে খুব আনন্দ উপভোগ করতেছি। আপনারা এই চ্যানেলটির এই সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
আমাদের আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আপনাদের যদি কালারটা দেখাইতে চাই, এই যে এরকম আমরা হালকা করে ভেজে নিয়েছি এবং এটা যখন মাংসতে দেওয়া হবে সেরকম একটা টেস্ট হবে। ব্রয়লার মুরগি তো, ব্রয়লার মুরগির সাথে এরকম একটু ভেজে নিলে খাবারগুলো অনেক সুস্বাদু হয়।
পেঁপেটাও ভেজে নিচ্ছি।
আপনি যে এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে?
গরম লাগতেছে, গরম লাগতেছে, কি অবস্থা, এই করতেছে, ভাত শাক করতেছে, সেই খুব আরাম লাগতেছে না, গরমের যন্ত্রণা ভালো লাগে না। গাছতলা দিয়া নৌকা এই গরমেরই হয়, আমরা একটু ভালোবাসি দিও, তো আর সহ্য হবে না।
বন্ধুগণ, আমরা এই গরমের মধ্যে অনেক কষ্ট করে রান্নাবান্না করতেছি। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, তো আমাদের এদিকে কাজকর্ম সব শেষ। তো এখন আমাদের কয়েকজন লোক আছে, তারাই তো এইরকম সুন্দর পানি দেখে গোসল করতে নামছে। এখন তারা গোসল থেকে উঠা মাত্রই আমাদের এদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা আমাদের সাথেই থাকেন আর আমাদের চ্যানেলটির দিকে একটু খেয়াল রাখবেন, এইটুকুই আপনাদের কাছে। তো ভালো থাকবেন সবাই।
এই যে আমাদের রান্না বান্না এখন শেষ। এখন আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বাতাসের একটু ঘাটতি আছে। আমরা এখন এই জায়গা থেকে একটু বের হয়ে একটু খোলা ময়দানে যাব। এখন রৌদ্রের যে তাপ এটা এখন নাই, অনেকটাই কমে গেছে। আমরা এখন সামনে যাব পরিষ্কার একটা জায়গায়, ওইখানে যে আমরা রান্না বান্না তো শেষ হয়ে গেছে, আমরা ওইখানে যা খাওয়া দাওয়া করবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমাদের আরেকজন অতিথি আসছে নাও দিয়ে। স্টার্ট।
এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন, সম পরিমাণে আমরা বন্টন করতেছি। খুব ভালো লাগতেছে নৌকার মধ্যে, নৌকার জার্নি খুব আনন্দময়। এখন খানা দানার আয়োজন হবে, এই যে পরিমাণ মতো সবাইকে দিচ্ছি আর অনেক মজা করতেছি। আর আপনারা আমাদের সাথে থাকেন আর আমাদেরকে উৎসাহিত করেন।
আপনারা আশীর্বাদও করেন। আমরা খুব কষ্ট করে পরিশ্রম করে এই ভিডিওগুলো তৈরি করতেছি, আরও যাতে ভবিষ্যতে অনেক ভিডিওগুলো তৈরি করতে পারি এই প্রত্যাশায় আপনাদের কাছে রাখলাম। ধন্যবাদ। আর আমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো, যতই কষ্ট হোক কিন্তু আমরা চাই যে আমরা স্বাবলম্বী হইতাম। আপনারা আশীর্বাদ করলেই আমরা স্বাবলম্বী হব। ধন্যবাদ। আমরা সাথে থাকেন, দেখতে থাকেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
একজন অসহায় বৃদ্ধকে সাহায্য করে তোলা হচ্ছে নৌকায়। উনিও আমাদের একজন অতিথি।
ইয়াং।
খাবার কেমন হয়েছে?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
খাবার কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আপনারা থালায় যান আর আমরা খাইতে থাকি। দেখি কি বলতো খাইতে পারি আর কি বলতো চেনা লাগবে দেখে।
খুব ভালো হয়েছে তরকারি। ও পাকন্দা ভালো খাইতে খুব আরামসে।
খাবার কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আমরা আশীর্বাদ করি এই Jatrapur village cooking আরও এগিয়ে যাক, মানুষের আশীর্বাদ পাক। আর এই জন্য যে খানা দানা হইতেছে, এই চ্যানেলের খুব সুনাম হইতেছে। আপনারা খুব কষ্ট করে আয়োজন করতেছেন, আমরা সবসময় আপনাদের সাথে আছি। আর সাবস্ক্রাইবও করবো। আমরা সবার কাছে দোয়া আশীর্বাদ চাই যাতে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে, শেয়ার করে। ধন্যবাদ।